পারভিন।
হ্যাঁ, কোথায় বাসা?
বিয়েরহাট।
বিয়েরহাট। খোকনক কিভাবে চেনেন আপনি?
খোকনের সাথে কিভাবে পরিচয়?
খোকনের সাথে কি সম্পর্ক আপনি?
বিয়ের প্রস্তাবে এসে।
বিয়ের প্রস্তাবে। আপনার সঙ্গে আপনি কি একাই সেই প্রস্তাবে আসেন নাকি? আপনি যে কিছুক্ষণ আগে বললেন মাঝে সাঝে আমি খোকনের কাছে আসতাম।
মাঝে সাঝে মানে একদিন আসছিলাম, আসে গেছিলাম, তারপরে আজকে আসছি, সন্ধ্যের দিকে আসে আবার যাবো আমি।
কখন আসছিলেন?
সন্ধ্যের সময়, এই মাগরিবের আজান দিলে।
কি করেন আপনি?
কে?
আপনি?
কিছু না।
আচ্ছা, খোকন ভাই বলেন তো কি ঘটনা, বুঝতে পারছি না ভাই।
বুঝতে পারছেন না?
না।
না, এটা 2 মাস ধরে আমাদের কথাবার্তা চলতেছে বিয়ের।
আপনার বউ নাই?
কার, আমার? না, বউ নাই।
2 মাস ধরে
কথাবার্তা চলতেছে, মোবাইলে কথা হয়। ইনি মানে মাঝে সাঝে মানে আসে, আসা হচ্ছে 2 দিন হচ্ছে আসা। আজকে সন্ধ্যের সময় আসছিল, তেরাবেড়া হো শব্দ উঠছে, তখন আর যেতে পারেনি।
আপনি তো জানেন, আপনার 42 বছর বয়স, আপনি জানেন তো যে আপনার বাসায় কোনো মানে মহিলাকে নিয়ে আসা যাবে না?
না, না, না।
তো তাহলে আপনার তাকে কেন নিয়ে আসলেন? আপনার উদ্দেশ্যটা কি ছিল?
আমার উদ্দেশ্য ছিল বিয়ে করবো।
এর আগে যে আসছিল?
না, এর আগে মানে ওই সকালে আসছিল, এসে 2-3 ঘন্টা থেকে চলে গেছে।
এখন তো ছেলে পেলে আপনাকে হাতে নাতেই পাচ্ছে তো, এই মেয়ে সহকারে আপনাকে ঘরে হাতে নাতেই পাচ্ছে।
এর সাথে সম্পর্ক কিভাবে হলো?
বলতেছি তো যাতে।
না, না, আপনার পরিচয় হলো কিভাবে আসলে?
আরো এর আগে দুইবার আসছে বলে।
আমি মসজিদ কাজ করেছিলাম।
স্বামীর নাম কি?
শহীদুল।
মসজিদ নাম যে মসজিদ পাড়া। ছেলে পেলে কয়জন আপনার?
দুটো মেয়ে।
দুটা মেয়ে। না, বলেন, আবার বলেন।
ভুল হয়েছে আমার।
কি ভুল হয়েছে আপনার?
আসাটা আমার ভুল হয়ে গেছে, এটাই তো।
কতদিন আসছেন এখানে আপনি?
আজকে 2 দিন।
আজকে 2 দিন। কি বলে ডেকে নিয়ে যাচ্ছে আপনাকে?
তা বললো যে আসো তো, আসে না, কথাবার্তা আছে, শুনে যায়নি, তাই বলছে।
আপনাদের সম্পর্কটা কিভাবে হলো, পরিচয়টা কিভাবে হলো? এবং কতদিনের পরিচয় আপনাদের? খোকন ভাই বলেন তো, আপনি এই যে তার সঙ্গে পরিচয়, কি নাম আপনার বললেন? পারভিনের সঙ্গে পরিচয় হলো কেমন করে?
ওই ঘটকের মাধ্যমে পরিচয় আছে।
ঘটকের নাম কি, বাসা কোথায়?
ওর বাসা হচ্ছে আপনার নামজোর।
কোন জায়গা?
ওই নামজোর।
নামজোর। কি নাম ঘটকের?
নাম জানো কি বলতে পারবো না, মেয়ে মানুষ তো, বুড়ি মানুষ।
হ্যাঁ। সে সে ঘটকই আপনি পারভিনকে পরিচয় করে দিয়েছেন?
হ্যাঁ, পরিচয় করে দিয়েছে।
আপনি কি পারভিনকে এখন বিয়ে করবেন আপনি?
হ্যাঁ, বিয়ে করবো।
বিয়ে করবেন তো ভালো কথা, যে এখন পারভিনকে বিয়ে না করে যে আপনি বাসায় নিয়ে যাচ্ছেন, এটা তো অন্যায়।
হ্যাঁ, এটা অন্যায় আছে।
আর সম্পর্ক কথা বললেন, কতদিন হলো সম্পর্ক আপনি?
2 মাস হলো।